Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকেও চলে এসেছি আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে, ধামাকাদার প্রোডাক্ট, যে প্রোডাক্টটা এতদিনে হয়তো আপনারা ব্যবহার করেননি। আপনারা অনেক কিছু প্রোডাক্ট ব্যবহার করে ফেলছেন, এটা আমি ভালো করেই জানি। আলুকে মোটা করার জন্য একটার জায়গায় দুইটা, দুইটার জায়গায় তিনটা, এমনকি কেউ কেউ 5-6টা পর্যন্ত কিন্তু ব্যবহার করে ফেলছেন, তবুও কিন্তু আলু ঠিকঠাক মোটা হচ্ছে না। তো আজকে শুধু আপনাদের জন্য এই ভিডিওটা। যদি আপনারা এই প্রোডাক্টটা শেষবারের মতো স্প্রে করেন, তাইলে হয়তো আপনাদের আলু অনেক গুণে বৃদ্ধি পাবে এবং আলু হবে বোল্ডারের মতো। তাই অবশ্যই শেষ অবধি ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, কারণ ভিডিওটা যদি আপনারা শেষ অবধি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ নিত্য নতুন কৃষি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আমাদের মেন বিষয় নিয়ে। তো বন্ধুরা, প্রোডাক্টটির নাম হচ্ছে tag bumper gold. এটা কি শুনছেন? যদি শুনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। tag bumper gold প্রোডাক্টটি মূলত প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই প্রোডাক্টটি তৈরি করেছে ট্রপিক্যাল কোম্পানি। তো বন্ধুরা, বুঝেই গেলেন কিন্তু এই প্রোডাক্টটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের কি কি লাভ হতে পারে। তো আমরা প্রোডাক্টটা নেওয়ার পর কিন্তু আমাদের জানতে লাগবে যে এটার কাজ কি, এটা কিভাবে কাজ করে, এটা ব্যবহার করলে আমাদের কি কি লাভ হতে পারে। আপনারা বিভিন্ন ধরনের কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করছেন, হয়তো আপনারা ফলন ঠিকঠাক পেয়েছেন কিনা জানি না, কিন্তু আপনারা যদি সঠিক বিস্তারিত তথ্য জানেন কোনো একটা প্রোডাক্টের, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হয়, কারণ যে প্রোডাক্টটা আপনারা সরাসরি স্প্রে করলে আপনাদের ফলনটা দ্রুত বৃদ্ধি পায়। তাই অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে নলেজ রাখা আপনাদের একান্ত প্রয়োজন। তো চলুন বন্ধুরা, এই প্রোডাক্টটা যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে আমাদের কি কি লাভ হতে পারে। তো আমি প্রত্যেকটা পয়েন্ট আকারে বলবো, যে পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে শেষ অবধি ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, 1 নম্বর পয়েন্ট হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি বা আলু গাছের বৃদ্ধি। তো আলু গাছকে দ্রুত বৃদ্ধি ঘটায়। যদি আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করে থাকেন তাহলে আলুর গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে ও আলু গাছের শিকড় ও পাতাকে খুব তাড়াতাড়ি বাড়াতে সাহায্য করে। আলু গাছের পাতা দেখবেন বন্ধুরা, কারো কারো আলু গাছের পাতা খুব সরু হয়ে যায়, মানে পাতলা হয়ে যায়। যদি আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের আলুর পাতা দ্রুত মোটা করবে এবং যদি মোটা করে থাকে তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া বৃদ্ধি ঘটাবে। যেসব শিকড় থেকে আলু গাছের আলু হবে তো সেই সব শিকড়কে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো বন্ধুরা, প্রথম পয়েন্টটা কিন্তু আমরা বুঝে গেলাম। তো এবার চলে আসবো দ্বিতীয় পয়েন্ট, যেটা হচ্ছে ফলের গঠন ও উন্নত করা, মানে ফলের গঠনটাকে উন্নত করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই পয়েন্ট থেকে আমরা এবার শিখব দ্রুত আলুর ফলকে মোটা করতে সাহায্য করে, আলুর প্রত্যেকটা ফলকে সমপরিমাণে বৃদ্ধি করতে সাহায্য করে। বন্ধুরা দেখবেন আলু গাছের প্রত্যেকটা ফলে কিন্তু একই রকম সাইজ হয় না, কিন্তু যদি আপনারা tag bumper gold প্রোডাক্টটি ব্যবহার করেন তাইলে আপনার আলু গাছের সমস্ত ফল সমপরিমাণে বৃদ্ধি করতে সাহায্য করবে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে আলু গাছের কোনো রকম ক্যাড আলু আসবে না জমিতে। তার মানে কতটা যে ইম্পর্টেন্ট পয়েন্ট এটা আমরা কিন্তু বুঝে গেলাম। তো বন্ধুরা, 3 নম্বর পয়েন্ট হচ্ছে ফলের গুণগত মান বৃদ্ধি করা। দেখবেন কারো কারো আলু দ্রুত বৃদ্ধি পায়, ঠিক আছে মানলাম, কারো কারো আলু খুবই ভালো হয় মানলাম, কিন্তু দেখবেন কারো কারো আলুর গায়ে কিন্তু অনেক ধরনের দাগ লেগে থাকে আর কি, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তো এই প্রোডাক্টটা আলু খেতে ব্যবহার করলে আলুর ফলন চকচকে হয়। মানে আপনারা যদি আলু খেতে এই tag bumper gold প্রোডাক্টটি ব্যবহার করেন তাহলে আপনার আলুকে দ্রুত বৃদ্ধি তো করবেই, তার সঙ্গে সঙ্গে চকচকে করে তুলবে, আলুতে কোনো রকম দাগ আসতে দেবে না, ফলে আলুর গুণগত মান বৃদ্ধি পায়। তো বন্ধুরা বুঝে গেলেন কিন্তু 3 নম্বর পয়েন্ট। তো বন্ধুরা 4 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে শিকড় বৃদ্ধি। আলু গাছের দ্রুত শিকড় বৃদ্ধি পায়। এই প্রোডাক্টটা যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে আলু গাছের দ্রুত শিকড়কে বৃদ্ধি করবে। একটু আগে আমি বলে দিলাম সমস্ত রকম শিকড় থেকেই যে আলু হবে সেরকম কোনো কথা নয়। আলু গাছের যে সমস্ত শিকড় থেকে আলুর ফলনটা হবে তো সেই সমস্ত শিকড়কে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তাহলে 100% এই প্রোডাক্টটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার লাভ হবে। তো বন্ধুরা 5 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে ব্যবহার। আমরা এটা কিভাবে ব্যবহার করব? তো 25 ml 16 litre জলে আমরা এটা ব্যবহার করতে পারি স্প্রের মাধ্যমে। তো বন্ধুরা সমস্ত রকম কিন্তু আপনারা বিস্তারিত তথ্য পেয়ে গেলেন এই প্রোডাক্টটির। এবার আপনারা আলু খেতে ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা আসবে না।